সাধারণত কয়েকটি বাড়ি নিয়ে একটি পাড়া আর কয়েকটি পাড়া নিয়ে একটি গ্রাম হয়ে থাকে। কিন্তু এমন একটি গ্রাম রয়েছে যে গ্রামে শুধু একটি বাড়ি, সেই বাড়িতে দুইজনের বসবাস। ব্যতিক্রম এমন একটি গ্রামের খোঁজ মিলেছে ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলায়।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
উপজেলা সদর থেকে প্রায় বারো থেকে পনেরো কিলোমিটার দূরে অবস্থিত রাজীবপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের উমানাথপুর গ্রাম। কাগজপত্রে মৌজার নামও উমানাথপুর। এই গ্রামের উত্তরে রামগোবিন্দপুর, দক্ষিণে মমরেজপুর, পূর্বে উদয়রামপুর ও পশ্চিমে রামগোবিন্দপুর গ্রাম অবস্থিত। সিরাজুল ইসলাম সরকারের নামে তেইশ শতক জমির ওপর বাড়িটি অবস্থিত। এই রাজীবপুর ইউনিয়নে মোট গ্রামের সংখ্যা তেতাল্লিশ।
উনিশশো পঁয়ষট্টি সনে এই বাড়িটি আমার দাদার বাবা নির্মিত করেন। তারপর থেকে বড় আব্বু মারা যাওয়ার পর থেকে আমার দাদা এই গ্রামের বাসিন্দা। আমার বাবা কিছুদিন আগে মারা যায়।
আমাদের এটা হচ্ছে উমানাথপুর, এর পার্শ্ববর্তী এলাকা হইছে, গ্রাম হইছে আমার রামগোবিন্দপুর। তো আমার জন্মের আগে থেকে তারা দেখে আইসি এই বাড়িতে থাকে। এই বাড়িটার নাম হচ্ছে, এই গ্রামটার নাম হচ্ছে উমানাথপুর।
উপজেলার রাজীবপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডে এই একটি বাড়ি ঘিরেই উমানাথপুর গ্রাম। উমানাথপুর মৌজায় অবস্থিত বাড়িটিতে বসবাস করেন সিরাজুল ইসলাম সরকার ও তার স্ত্রী মনোয়ারা বেগম। উনিশশো ষোলো সালে তৎকালীন ব্রিটিশ আমলে স্থানীয় উমানাথ চৌধুরীর নামানুসারে গ্রামটির নাম রাখা হয় উমানাথপুর। কিন্তু তখন কোনো লোকের বসবাস ছিল না গ্রামটিতে। পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান শাসনামলে সিরাজুল ইসলামের প্রয়াত বাবা রমজান আলী বাড়িটি নির্মাণ করেন।
গ্রাম উমানাথপুর, একটি মাত্র বাড়ি এবং একটি মাত্র মৌজা, এখানে আর কোনো বাড়ি বাড়ি নাই। আমরা এই যে দু মানে তিনজন ছিলাম ভোটার, এখন মারা গেল ছেলেটা, এখন আমরা দুইজন হইলাম ভোটার।
আচ্ছা, এই গ্রামে কি আপনি চান যে আরো মানুষজন এসে বাসা বাঁধুক? যে
হ্যাঁ হ্যাঁ, বাসা বাঁধুক আমি চাই, আমি চাই, কিন্তু হয় না তো, কেউ আসে না। এই যে পঁয়ষট্টি সন থেকে আমি আসছি, কিন্তু কেউ আয়া আসে বাসা বাঁধে নেই।
প্রায় ষাট বছর যাবত এখানে আপনি,
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি বসবাস করতেছি। আমার পেশায় আমি নিয়োজিত। সকালে পাকশাক করে বেড়াই।
আপনার বয়স তো সত্তর বছর, তাহলে আপনি ষাট বছর মানে কি আপনার বাবা এখানে আসছিল?
জি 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 জি, উনিশশো পঁয়ষট্টি সনে আমার আব্বা এই বাড়ি নির্মাণ করেন।
এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রামটি ভাইরাল হওয়ার পর প্রতিদিনই গ্রামটি দেখতে দর্শনার্থী ও ইউটিউবাররা ভিড় জমাচ্ছেন।
তো এটা একটা আসলে অভাবনীয় ব্যাপার যে কিভাবে সম্ভব যে একটা গ্রামে মাত্র একটা পরিবার, যেখানে সব যে কোনো গ্রামে গেলেই দেখা যায় যে গ্রামের আশেপাশে অবশ্যই বাড়িঘর অনেক পরিমাণে না থাকলেও একটু হলেও মানুষ থাকে, অবশ্যই থাকে। কিন্তু এরকম একটা যে ফ্যামিলি আছে এটা জানার পর আমাদের মানে খুব আগ্রহ জাগছে যে আসলে এটা কিভাবে সম্ভব। তো এই কারণে মূলত আমরা এখানে আসছি। আসার পরে দেখতে পেলাম যে চাচা আসলে এখানে উনার চাচিকে নিয়ে মানে এখানে থাকেন।
Bangladesh হলো ঘনবসতিপূর্ণ দেশ, আর এই দেশের মানে এতই জনসংখ্যা, আমরা মানে জনসংখ্যার ঘনত্ব বাড়তে বাড়তে দেশের মানে জনসংখ্যা হিসাবে আমরা বোঝা হয়ে গেছি।
আর যখন সোশ্যাল মিডিয়াতে মানে এমনভাবে ক্যাপশন দিছে যে একটি গ্রামে দুইটা মানুষ, সেক্ষেত্রে কিন্তু সবাই যখন এই টাইটেলটা দেখছে সবাই কিন্তু এইটাতে ক্লিক দিছে।
গ্রামের সংজ্ঞায় না পড়লেও উমানাথপুর এখন সারা দেশে আলোচিত গ্রাম। এই গ্রামের সবুজ প্রকৃতি আর বাতাসে দোল খাওয়ানো ধানের ক্ষেত মন কাড়বে যে কারো। ময়মনসিংহ থেকে মাহমুদুল হাসান মিলনের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।